রাজনৈতিক পট পরিবর্তনের পর বদলে গেছে দেশের অনেক হিসাব নিকাশ। বিগত সরকারের সময় নেয়া অসংখ্য অসমাপ্ত উন্নয়ন প্রকল্প নিয়ে শুরু হয়েছে অনিশ্চয়তা। আবার শেষ হওয়া প্রকল্পগুলো থেকেও কাঙ্ক্ষিত রিটার্ন না আসায় সেসব প্রকল্প বাস্তবায়নের বিপুল ব্যয় ও উদ্দেশ্য নিয়েও প্রশ্ন তুলেছেন বর্তমান সরকারের কোনো কোনো উপদেষ্টা। এই মুহূর্তে যেসব দেশের অর্থায়নে বাংলাদেশে সবচেয়ে বেশি প্রকল্প বাস্তবায়ন হচ্ছে, সেই সব দেশ হল চীন, জাপান, ভারত ও রাশিয়া। আজকের প্রতিবেদনে তুলে ধরব ১. বাংলাদেশে চীনের ঋণে চলা প্রকল্পের খোঁজ খবর ও ২. তিস্তা নদী মহাপরিকল্পনায় চীনের আগ্রহ। বাংলাদেশ-চীন সম্পর্ক। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের পর স্বাধীন বাংলাদেশের সব জায়গায় লেগেছিল যুদ্ধের ক্ষত। ধীরে ধীরে সড়ক, রেল, সেতু, বন্দর অবকাঠামো উন্নয়নের মাধ্যমে উঠে দাঁড়ানোর চেষ্টা করে বাংলাদেশ। সে সময় অনেক দেশই সাহায্যের হাত বাড়ায়, অনেক সংস্থা দেয় ঋণ সহায়তা। চীন ১৯৭৫ সালের ১৫ আগস্ট বাংলাদেশকে স্বীকৃতি দেয়। এর মধ্য দিয়েই দেশটির সাথে বাংলাদেশের বন্ধুত্বের সূচনা। গত প্রায় ৫ দশক ধরে বাংলাদেশের অন্যতম উন্নয়ন অংশীদার চীন। বাংলাদেশে চীনের ঋণ। এই মুহূর্তে বাংলাদেশে চীনের ঋণ কত, এমন প্রশ্ন অনেকের মনে। মূলত রেল ও সড়ক যোগাযোগ অবকাঠামো, বন্দর, বিদ্যুৎ, পয়ঃশোধনাগার সহ বিভিন্ন খাতে বাংলাদেশে অর্থায়ন করে চীন। অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ইআরডির তথ্যে জানা যায়, ১৯৭৫ থেকে ২০১২ সাল পর্যন্ত মাত্র ২৭০ মিলিয়ন ডলারের ঋণ দিয়েছিল দেশটি। কিন্তু ২০১৬ সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের ঢাকা সফরের পর বাড়তে থাকে চীনের ঋণের পরিমাণ এবং গত ৭-৮ বছরে ৭ বিলিয়ন ডলারের বেশি ঋণ দিয়েছে চীন। মূলত ২০১৩ সালে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা BRI, যার অর্থ এক অঞ্চল এক পথ, এটি চালুর পর থেকেই বড় আকারে ঋণ দেয়া শুরু করে দেশটি। এখন পর্যন্ত চীনের ঋণে চলা প্রকল্পের মধ্যে সবচেয়ে দৃশ্যমান ও আলোচিত প্রকল্প কর্ণফুলী টানেল। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশেই নদীর তলদেশ দিয়ে টানেল নির্মিত হয়েছে। চট্টগ্রামের পতেঙ্গায় কর্ণফুলী নদীর তলদেশে ৩.৪ কিলোমিটার দীর্ঘ এই টানেল নির্মাণ করে দিয়েছে চীন। টানেলের দুই প্রান্ত, একটি পতেঙ্গায়, অন্যটি আনোয়ারায়। এই টানেল সহজ করেছে কক্সবাজারের সাথে সড়ক যোগাযোগ, সাশ্রয় করেছে সময়। ১০,৩৭৪ কোটি টাকায় China Communication and Construction Company Limited CCCC এই টানেলটি নির্মাণ করেছে। এতে চীন ঋণ সহায়তা দিয়েছে ৫,৯১৩ কোটি টাকা।
এরই মধ্যে এই প্রকল্পটি বাস্তবায়ন হলেও কর্ণফুলী নদীর দুই প্রান্তে ওয়ান সিটি টু টাউনও নির্মাণে বিনিয়োগ করবে চীন। এছাড়া ২৮ কোটি ডলার ঋণ সহায়তা চুক্তির আওতায় আনোয়ারায় ৭৮৩ একর জমিতে চায়না অর্থনৈতিক জোন নির্মাণ কাজ চলছে, যেখানে একসাথে ৪০০ শিল্প কারখানা স্থাপন করবে চীনের বিভিন্ন প্রতিষ্ঠান। কারণ চীনে শ্রমের মজুরি বাড়ছে, ফলে চীন থেকে শিল্প বাণিজ্যিক প্রতিষ্ঠান রিলোকেট বা স্থানান্তর করে বেশ কিছু প্রতিষ্ঠান বাংলাদেশে আনতে চায় চীন। পদ্মাসেতু রেল সংযোগ প্রকল্প। বাংলাদেশে একক কোনো প্রকল্পে চীনের সবচেয়ে বেশি বিনিয়োগ আছে পদ্মাসেতু রেল সংযোগ প্রকল্পে। আশার কথা হচ্ছে, রাজনৈতিক পট পরিবর্তনের পরেও থেমে যায়নি এই প্রকল্পের কাজ। ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত ১৭২ কিলোমিটার ব্রডগেজ রেললাইন নির্মাণের কাজ প্রায় শেষ করে এনেছে বাংলাদেশ রেলওয়ে। এই রেল সংযোগ দেশের দক্ষিণাঞ্চলের ২৩টি জেলাকে রেল নেটওয়ার্কের মধ্যে আনবে। সবশেষ গত ৩১ আগস্ট ২০২৪ পর্যন্ত এই প্রকল্পের শতকরা ৯৭ ভাগ কাজ শেষ হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এই রুটের ঢাকা ভাঙ্গা অংশে ট্রেন চলাচল শুরু হয়েছে গত বছর। চলতি বছরের ডিসেম্বরে ঢাকা থেকে যশোর পর্যন্ত পদ্মা সেতু দিয়ে ট্রেন চলাচল শুরু করতে চায় বাংলাদেশ রেলওয়ে। কর্তৃপক্ষ জানিয়েছে, এই রুটের মোট ২০টি স্টেশনের মধ্যে ভাঙ্গা জংশন ছাড়া সবগুলোর শতভাগ কাজ শেষ। প্রকল্পটি বাস্তবায়নে মোট খরচ ধরা হয়েছে ৩৯,২৪৭ কোটি টাকা। এর মধ্যে চীনের এক্সিম ব্যাংক ২১,০৩৬ কোটি টাকা ঋণ দিচ্ছে। Dhaka Ashulia elevated expressway. রাজধানীকে যানজটমুক্ত করতে এখন পর্যন্ত সরকারের নেয়া সবচেয়ে বড় প্রকল্প ঢাকা আশুলিয়া এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প, যার শুরু বাইপাইলে ঢাকার সাভারে ইপিজেডের সামনে এবং শেষ চট্টগ্রাম রোডের কুতুবখালীতে গিয়ে। আর এই প্রকল্পের কারণে দেশের বিভিন্ন জেলা থেকে আসা যানবাহন রাজধানীর ভেতরে প্রবেশ না করেই চলে যেতে পারবে ঢাকা ছেড়ে অন্য কোনো জেলায়। আর সবচেয়ে বড় সুবিধা মিলবে সাভার, গাজীপুর, আশুলিয়ার শিল্প কারখানাগুলোর। বাইপাইল থেকে চট্টগ্রাম রোডের কুতুবখালী পর্যন্ত অংশের দূরত্ব ৪৪ কিলোমিটার। এর মধ্যে বাইপাইলের শ্রীপুর থেকে বিমানবন্দর পর্যন্ত ২৪ কিলোমিটার অংশটি ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের মাধ্যমে বাস্তবায়ন হচ্ছে। এটি একটি চীনা প্রকল্প। ১৭,৫৫৩ কোটি টাকা খরচে বাস্তবায়ন হচ্ছে এই প্রকল্পটি।
বর্তমানে যানজটের কারণে সাভার ইপিজেড থেকে চট্টগ্রাম রোডে আসতে 4 থেকে 5 ঘন্টা লাগে। তাছাড়া দিনের বেলা রপ্তানি পণ্যবাহী ট্রাক, কাভার্ড ভ্যান এই পথে চলতে পারে না। তাই এই প্রকল্পটি চালু হলে 44 কিলোমিটার পথ পাড়ি দিতে সময় লাগবে মাত্র 1 ঘন্টা। পুরো ঢাকা আশুলিয়া উড়াল সড়কের মোট 7টি স্থানে গাড়ি ওঠানামার জন্য 14টি র্যাম্প থাকবে, যেখানে টোল থাকবে 3টি পয়েন্টে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ শেষ হলে শিল্প উদ্যোক্তাদের পাশাপাশি দেশের 30 জেলার 4 কোটি মানুষ উপকৃত হবে। দাসেরকান্দি পয়ঃশোধনাগার প্রকল্প। রাজধানীর আফতাবনগরের কাছে দাসেরকান্দিতে গড়ে তোলা হয়েছে দক্ষিণ এশিয়ার বৃহত্তম একক পয়ঃশোধনাগার। অত্যন্ত প্রয়োজনীয় এই প্রকল্পের নির্মাণ কাজ শেষ হলেও এই প্রকল্প নিয়ে আলোচনার কারণ আছে। ঢাকা শহরে প্রতিদিন যে 2000 মিলিয়ন লিটার বর্জ্য উৎপন্ন হয়, তার 20 থেকে 25% শোধন করতে পারবে দাসেরকান্দি প্ল্যান্ট। 3700 কোটি টাকা খরচে এই প্রকল্প বাস্তবায়ন করা হয়, যেখানে চীনের এক্সিম ব্যাংক থেকে নেয়া ঋণ 2366 কোটি টাকা। প্রকল্পটির উদ্দেশ্য রাজধানীর গুলশান, বনানী, বারিধারা, মহাখালী, তেজগাঁও, কলাবাগান, হাতির ঝিল সহ আশপাশের এলাকার পয়ঃবর্জ্য সংগ্রহ করে তা শোধন করা। 50 লাখ মানুষের সেবা দেওয়ার জন্য প্রতিদিন 50 কোটি লিটার পয়ঃবর্জ্য শোধন করার ক্ষমতা রাখে এই প্ল্যান্ট। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, প্রকল্পটি চালুর 2 বছর হয়ে গেলেও এর সুফল পাচ্ছে না রাজধানীবাসী। তার কারণ ঢাকা ওয়াসার অদূরদর্শিতা। শোধনাগার তৈরি হয়েছে, অথচ এখানে যে পয়ঃবর্জ্যগুলো আসবে তা সংগ্রহের লাইন তৈরির কাজ শুরুই হয়নি। এখনও যদি এই লাইন তৈরির প্রকল্প অনুমোদন দেয়া হয় এবং তার কাজ শুরু হয়, তবুও 10 বছর লাগবে সেটি শেষ হতে। তার মানে এমন একটি গুরুত্বপূর্ণ প্রকল্প তৈরি হওয়ার পরেও জনগণ কোনো সুফল পাচ্ছে না, আর সরকার হারাচ্ছে রাজস্ব। এখানেই শেষ নয়, প্রকল্পটির ব্যয় ও উৎপাদন অক্ষমতার জন্য বছরে 512 কোটি টাকা গচ্চা দিতে হচ্ছে ঢাকা ওয়াসাকে। নতুন সরকার কি এজন্য ওয়াসাকে জবাবদিহি করবে? এদিকে 2027 সাল থেকে প্রকল্পের ঋণের কিস্তি শুরু হবে। ফলে পরিচালন ব্যয় ও ঋণের কিস্তি দিতে ঢাকা ওয়াসা কর্তৃপক্ষ তখন আবারও পানির দাম বাড়িয়ে ব্যয় মেটানোর চিন্তা করবে। তাদের অদূরদর্শিতার খেসারত দিতে হবে জনগণকে। এবার তিস্তা মহাপরিকল্পনা প্রসঙ্গ। বাংলাদেশের উত্তরবঙ্গের রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলার মানুষের কাছে তিস্তা খুবই গুরুত্বপূর্ণ একটি নদী। ভারতের সিকিমের পর্বত থেকে উৎপত্তি হওয়া এই নদী ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে ব্রহ্মপুত্র নদের সাথে মিশেছে।
তিস্তা একটি আন্তঃসীমান্ত নদী হওয়ায় এর ওপর বাংলাদেশ ও ভারতের সমান অধিকার থাকার কথা, কিন্তু তা কখনোই হচ্ছে না। দুই দেশের সব মিলে ৫৪টি আন্তঃসীমান্ত নদীর ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। যা হোক, তিস্তায় ফিরে আসি। তিস্তার উৎপত্তিস্থলের পর থেকে এই নদীর প্রবাহ বাধাগ্রস্ত করতে একের পর এক প্রকল্প নিয়েছে ভারত সরকার। বিশেষ করে পশ্চিমবঙ্গে এই নদীর পানি ধরে রাখতে গজলডোবা বাঁধ নির্মাণ করা হয়েছে। ১৯৯৮ সালে বাংলাদেশ সীমান্তের ৬০ কিলোমিটার উজানে ভারত সরকার এই বাঁধ নির্মাণ করে। মূলত এই গজলডোবা ব্যারাজের মাধ্যমে তিস্তা নদীর নিয়ন্ত্রণ ভারতের হাতে চলে যায়। এই বাঁধে ৫৪টি গেট আছে, যা বন্ধ করে তিস্তার মূল প্রবাহ থেকে পানি ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন খাতে পুনর্বাহিত করা হয়। তিস্তার উপর নির্মিত গজলডোবা এবং অন্যান্য বাঁধ নির্মাণের ফলে বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে হঠাৎ বন্যা দেখা দেয়। আবার শুষ্ক মৌসুমে পানি সরিয়ে নেয়ার কারণে খরায় পড়ে তিস্তা অববাহিকার মানুষ। এই অবস্থা থেকে মুক্তি দিতে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে হাজির হয় চীন। এটি এমন এক পরিকল্পনা যা বদলে দিতে পারে দেশের রংপুর বিভাগের কয়েকটি জেলার অর্থনৈতিক চিত্র, যার সুফল পাবে পুরো দেশ। কি আছে তিস্তা মাস্টার প্ল্যানে? এই প্রকল্পে দেখা যায় তিস্তা নদীর যে প্রশস্ততা আছে তা কমানো হবে। অর্থাৎ এই নদীর গড় প্রশস্ততা বর্তমানে প্রায় ৩ কিলোমিটার, এখান থেকে ০.৮১৬ মিটার কমিয়ে আনা হবে। এর ফলে নদী গর্ভের প্রায় ১৭১ বর্গ কিলোমিটার ভূমি পুনরুদ্ধার করা সম্ভব হবে। এছাড়া খননের মাধ্যমে তিস্তার গভীরতা করা হবে দ্বিগুণ। বর্তমানে এই নদীর গড় গভীরতা ৫ মিটার, এটিকে ১০ মিটার গভীরে খনন করা হবে। এর ফলে তিস্তার নাব্যতা বৃদ্ধি পাবে। নদী ঘিরে বেশ কিছু জেটি, বন্দর ও সড়ক নির্মাণ করা হবে। চীনের প্রস্তাবিত এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের ৫ জেলার মানুষের ভাগ্যের চাকা। প্রকল্পটি বাস্তবায়ন হলে ভারত থেকে বাংলাদেশের আর অতিরিক্ত পানির প্রয়োজন হবে না। নদীর গভীরতা দ্বিগুণ হওয়ার কারণে বন্যার পানি প্লাবিত হয়ে ভাসাবে না গ্রামের পর গ্রাম। সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থা রাখা হবে। প্রকল্পে বলা হয়েছে ১০৮ কিলোমিটার নদী খনন, নদীর দুপারে ১৭৩ কিলোমিটার তীর রক্ষা, চর খনন, নদীর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণ, বালু সরিয়ে কৃষি জমি উদ্ধার ও ১,১৩,০০০ কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছরে ২০,০০০ কোটি টাকার ফসল উৎপাদন করা সম্ভব হবে। নৌবন্দর এবং আইনশৃঙ্খলা রক্ষায় দুই পারে থানা, কোস্টগার্ড ও সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থার প্রস্তাবও রাখা হয়েছে প্রকল্পে।
তিস্তা মহাপরিকল্পনা সম্পর্কে চীনে তৈরি প্রকল্প সূত্রে জানা গেছে, পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুপারে পরিকল্পিত স্যাটেলাইট শহর, নদী খনন ও শাসন, ভাঙ্গন প্রতিরোধ ব্যবস্থা, আধুনিক কৃষি সেচ ব্যবস্থা, মাছ চাষ প্রকল্প, পর্যটন কেন্দ্র স্থাপন করা হবে। এতে 7 থেকে 10 লাখ মানুষের কর্মসংস্থান হবে। China পাওয়ার কোম্পানি ইতোমধ্যে তিস্তাপাড়ে নির্মিতব্য প্রকল্প বাস্তবায়নে নকশা ও সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শেষ করেছে। তিস্তা নদী পাড়ের জেলাগুলো নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর ও গাইবান্ধায় চায়নার 3টি প্রতিনিধি দল কাজ করছে। ইতোমধ্যে এই প্রকল্প ঘিরে উত্তরবঙ্গের মানুষের রয়েছে বিপুল আগ্রহ। বারবার তারা এই প্রকল্প বাস্তবায়নের তাগিদ দিয়ে আসছে। কিন্তু ভারত সীমান্তের কাছে বাংলাদেশের এই প্রকল্পে চীনের আগ্রহ নিয়ে আপত্তি আছে ভারতের। রাজনৈতিক পট পরিবর্তন ও নতুন সরকার ক্ষমতায় আসায় নতুন করে আলোচনায় এসেছে এই প্রকল্পের কথা। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে খরচ হবে $1 বিলিয়ন বা 10,000 কোটি টাকার মতো এবং এই বিনিয়োগকৃত টাকা 3.5 বছরের মধ্যে তুলে আনা সম্ভব বলেও মনে করেন বিশেষজ্ঞরা। চীন এই প্রকল্পে বিনিয়োগে তাদের আগ্রহের কথা পুনর্ব্যক্ত করেছে। এই অবস্থায় বাংলাদেশ সরকার কি তিস্তা নদী মাস্টার প্ল্যান বাস্তবায়নের পথে হাঁটবে? দর্শক, আপনারা কি মনে করেন, তিস্তা মাস্টার প্ল্যান বাস্তবায়নে কোন দেশের সহযোগিতা নেওয়া উচিত? আজ এ পর্যন্তই। দেশের প্রতিটি প্রকল্প তৈরি হচ্ছে জনগণের কষ্টার্জিত টাকায়। এসব প্রকল্পের অপচয় ও দুর্নীতির খেসারত দিতে হয় জনগণকে। তাই প্রতিটি প্রকল্প ও প্রকল্পে ঋণ নেয়ার সময় দেশের স্বার্থ সবার আগে বিবেচনা করার আহ্বান থাকলো। সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ থাকলো।